আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকে কি কি পরিবর্তন হতে যাচ্ছে সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আপনারা জানেন প্রতি মাসে অনেক কিছু পরিবর্তন হয়ে থাকে, কারেন্ট বিল, গ্যাস বিল, ব্যাংকের বিষয়গুলো অনেক কিছু পরিবর্তন হয়। তেমনই ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকে পরিবর্তন হতে যাচ্ছে অনেক কিছুই। একটু আগে যে লাইভটা করেছিলাম সেখানেতে দেখতে পেয়েছি নেটওয়ার্ক সমস্যার কারণেতে ফুল লাইভটা সেখানেতে আসেনি, এর কারণেতে পুনরায় আবার লাইভে আসতে হয়েছে। অবশ্যই লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে বেশিরভাগ মানুষ জানতে পারে এবং বুঝতে পারে এবং অন্যদেরকেও জানাতে পারে। যেভাবে বলছিলাম ফ্রান্সে পরিবর্তন হতে যাচ্ছে, যারা কিনা লিভরে আ যাদের রয়েছেন তাদের ক্ষেত্রে তাদের যে ইন্টারেস্টটা রয়েছে সেই ইন্টারেস্টটা কিন্তু কমে যাচ্ছে। 1.7% থেকে 1.5%-তে চলে আসছে এই লিভরে আর ইন্টারেস্টটা। যদি কিনা দেখা যেয়ে থাকে অন্যান্য যে লিভরে আগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রেও কিন্তু কমে যাচ্ছে। LDDS, তার মানে লিভরে দু ডেভেলপমেন্ট জোহাব এর দু সলিদারিতে, সেটার ক্ষেত্রেও এটার পরিমাণটাও কমে যাচ্ছে, 1.7% থেকে 1.5%-তে চলে আসছে। এবং লিভরে দেপান পপুলার যেটা রয়েছে সেটার পরিমাণটাও কিন্তু কমে যাচ্ছে, 2.7% থেকে 2.5%-তে চলে আসবে এটা ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকে। লাইভটা বেশি করে শেয়ার করে দেন যাতে করে বেশিরভাগ মানুষ দেখতে পারে এবং বুঝতে পারে। তার পরবর্তীতে পরিবর্তন হতে যাচ্ছে, অবশ্যই এটা ভালোর দিক পরিবর্তনটা, সেটা হলো কারেন্টের যে বিলটা রয়েছে সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন যে এটার পরিমাণটা কমে যাচ্ছে 1.99% মেগা ওয়াটার এটা পরিবর্তন হবে এবং অ্যাভারেজেতে এটা পরিবর্তন হতে যাচ্ছে। আর যদি দেখেন আপনারা প্রতি বছরের ক্ষেত্রে আপনাদের 9 ইউরো এটা কমে আসবে আপনাদের বিলের ক্ষেত্রেতে। কিন্তু অন্যদিকে থেকে যারা কিনা আবন্ম নিয়েছেন টেম্পো ইডিএফ থেকে, তাদের ক্ষেত্রে এই জিনিসটা আবার উল্টা হচ্ছে। এটা হলো না কমে এটা বৃদ্ধি পেতে যাচ্ছে, 6.2% বৃদ্ধি পাবে তাদের ক্ষেত্রেতে। তো এটা অবশ্যই খারাপের দিক। আরেকটা জিনিসও খারাপের দিক যেটা কিনা পরিবর্তন হবে ফেব্রুয়ারি মাসের ৭ তারিখ থেকে এটা অ্যাপ্লাই করবে, সেটা হলো যারা কিনা ট্রাভেলস করে থাকেন, যারা কিনা প্লেন ধরে থাকেন তাদের জন্যে। আপনারা জানেন যে লেট কিন্তু অনেক হয়ে থাকে প্লেনের ক্ষেত্রে। আগে যেটা হতো ৩ ঘন্টা যদি লেট হতো তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এটার ক্ষতিপূরণ চায় আবেদন করতে পারতেন, সহজে কিন্তু এই আবেদনটা গ্রহণ করা হতো এবং ক্ষতিপূরণটাও দেওয়া হতো। কিন্তু ফ্রান্সের সরকার এটাকে পরিবর্তন করে এই প্রক্রিয়াটা অনেকটাই কঠিন করে দিয়েছে। কিভাবে প্রক্রিয়াটাতে এখন যেটা করতে হবে সেটা হলো প্রথমত আপনাকে এবং কোম্পানি এয়ারলাইন্সের সাথে বোঝাপড়া করার জন্যে চেষ্টা করতে হবে।
তারা দেখবে যে 6 মাস আপনারা বোঝাপড়া করা পরে আপনাদের ক্ষতিপূরণটা দেয় কিনা। যদি ক্ষতিপূরণ না দেওয়া হয়ে থাকে তখন আপনারা করতে পারবেন, আদালতের সামনে যেতে পারবেন, সেখানেতে কমপ্লেন করতে পারবেন। তখন বাধ্যতামূলক আপনাদের কমিসিয়ার দু জাস্টিস রয়েছে এবং আপনাদের উকিলের মাধ্যমেতে এই আবেদনটা করতে হবে। তার মানে হলো এটা ব্যয়বহুল একটা খরচ এবং অনেক লেন্দি প্রসেস হয়ে গেছে, অনেক সময় ধরে ক্ষতিপূরণের জন্য আপনাদেরকে বসে থাকতে হবে। শুধুমাত্র আপনাদের না, এটা সবার ক্ষেত্রেই হবে, ঠিক আছে। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে যেটা কিনা অবশ্যই খারাপের দিক, সেটা হলো আপনারা জানেন যে হাইওয়ে যখন ব্যবহার করে থাকে গাড়ি নিয়ে তখন কিন্তু টোল পে করতে হয়ে থাকে। তো টোলের ক্ষেত্রেও এটাও পরিবর্তন হতে যাচ্ছে, বৃদ্ধি পেতে যাচ্ছে। যদি কিনা দেখা যায় থাকে গড়ে 0.86% এতে বৃদ্ধি পাবে এবং 7টা হাইওয়েতে নেটওয়ার্ক যেগুলো রয়েছে হাইওয়ের সেগুলোর ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। যদি কিনা আমি হাইওয়েগুলোর নাম বলে থাকি সেটা হলো APRR, AREA, ASF, Cofiroute, Escota, স্নাফ এবং SAPN। এগুলোর ক্ষেত্রে দেখা যাবে এই টোলগুলো অনেকটাই বেড়ে গিয়েছে। আরেকটা জিনিসও তো বৃদ্ধি পেতে যাচ্ছে যেটা কিনা অবশ্যই এটাও নেগেটিভ একটা দিক, সেটা হলো ব্যাংকের ক্ষেত্রে। ব্যাংকে যখন অ্যাকাউন্ট থেকে থাকে আপনাদের কিন্তু প্রতি মাসে একটা টাকা কেটে নেয়, যাতে করে আপনাদের অ্যাকাউন্টটা ওটাকে তারা ম্যানেজ করতে পারে, ওটাকে তারা রাখতে পারে। তো সেক্ষেত্রে গড়ে দেখা যাবে 3% ওইটা বৃদ্ধি পেতে যাচ্ছে। এটা তারা 107টা ব্যাংকের যাচাই বাছাই করে তার পরবর্তীতে এই ধরনের অফার করেছে। যদি কিনা দেখা যেয়ে থাকে আপনাদের অ্যাকাউন্ট যে ম্যানেজ করবে তাদের ক্ষেত্রে যে দেখা যাবে 6.39% বৃদ্ধি পাবে। তারপরে হলো যে ব্যাংকের কার্ডটা, ব্যাংকের কার্ডের ক্ষেত্রে 2% বৃদ্ধি পেতে যাচ্ছে এবং যখন কিনা টাকা উইথড্র করা হয়ে থাকে ক্যাশ টাকা, সেটার ক্ষেত্রেতেও দেখা যাবে ওটা বৃদ্ধি পাবে 1.63% বৃদ্ধি পাবে। তো ব্যাংকের ক্ষেত্রেও এটা কিন্তু বৃদ্ধি পেতে যাচ্ছে। আরেকটা জিনিস যেটা কিনা কমছে, কমতির দিকে, কিন্তু এটা ক্ষতির দিক, সেটা হলো কাফে থেকে যে সাহায্য করে থাকে সেই সাহায্যটা অনেকে পরিবারই দেখতে পারবে যে তাদের ভাতার ক্ষেত্রে ওটা আর পাচ্ছে না, তা না হলে যদি পেয়েও থাকে তার পরবর্তীতে ওটা কমে যাচ্ছে। কারণ হলো কাফে থেকে সাহায্য করে থাকে ওটা হলো একটা রিসোর্সের যে সিলিংটা থেকে থাকে, প্লাটফর্ম থেকে থাকে, সেটার উপরে নির্ভর করে সাহায্যটা পেয়ে থাকে। ওইটার সিলিংটা 1.8% ওটাকে আরো বৃদ্ধি বাড়িয়ে দিয়েছে, যার কারণেতে অনেকে দেখতে পাবে যে ইনকাম করার উপরে ভিত্তি করে, রিসোর্সের উপরে ভিত্তি করে যে সাহায্যটা পাচ্ছে তারা ওই প্লাফন পর্যন্ত চলে গেছে। এর কারণেতে অনেকেই সাহায্যটা নাও পেতে পারে, তা নাহলে যদি পেয়েও থাকে তো সেক্ষেত্রে ওটা কমে গেছে অনেকটাই। এই জিনিসটা অবশ্যই খারাপের দিক। আরেকটা জিনিসও বৃদ্ধি পেতে যাচ্ছে, কিন্তু এটা অবশ্যই ভালোর দিক, সেটা হলো যারা কিনা ধূমপান করে থাকে তাদের জন্য। আর সিগারেটের দামটা এটা বৃদ্ধি পেতে যাচ্ছে, কয়েকটা ব্র্যান্ড রয়েছে তাদের জন্য। লাকি স্টার যেটা রয়েছে সেটার দামটা 12 ইউরো 50 সেন্টিমে থেকে 12 ইউরো 70 সেন্টিমে চলে যাচ্ছে এবং উইনস্টন কামেল যেটা রয়েছে সেটার দামটাও 10 সেন্টিম বেড়ে যাচ্ছে। আর অন্য যেগুলো রয়েছে ফিলিপ মরিস, শেফিল্ড, স্টারফিল্ড বা মালব্রো, এগুলোর দামটা আগে যেরকম ছিল সেরকমই থাকবে, কোনো ধরনের বৃদ্ধি পাচ্ছে না। অবশ্যই ধূমপানটা ছাড়াটাই ভালো, কারণ 12 ইউরো 50 সেন্টিম এক প্যাকেটের দাম, যদি কিনা ওটা ছাড়া যায় তাহলে এই টাকা দিয়ে আপনারা অনেক কিছুই করতে পারেন। আরেকটা জিনিসও যেটা কিনা অবশ্যই ভালোর দিক, সেটা হলো গ্যাস বিলের ক্ষেত্রে কিন্তু এটা কমে যাচ্ছে, কিন্তু অনেক অল্প কমে যাচ্ছে। যদি কিনা আপনারা দামটা শোনেন সেটা হলো 0.09983 সেন্টিম কমছে। তার মানে হলো আপনারা ধরতে পারেন যে অল্প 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 কমে গেছে। ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে এটাকে অ্যাপ্লাই করবে। আরেকটা জিনিস সেটা হলো পুনরায় মনে করে দেওয়ার জন্য, সেটা হলো ফেব্রুয়ারি মাসের 28 তারিখ পর্যন্ত আপনাদের সময় রয়েছে এখন পর্যন্ত, সেটা হলো শেখ এনার্জি, সেটার আবেদন করার জন্যে। আপনারা জানেন প্রতি বছরে শেখ এনার্জি দিয়ে থাকে যারা কিনা এলিজিবল হয়ে থাকে, যাদের কিনা ইনকাম সোর্সটা রয়েছে সেটার উপরে নির্ভর করে এই সাহায্যটা দিয়ে থাকে। তো আপনারা যদি চান এখন পর্যন্ত দেখতে পারেন ওটার জন্য আপনারা এলিজিবল কিনা, যদি হয়ে থাকেন তাহলে আবেদনটা করবেন। কারণ হলো ফেব্রুয়ারি মাসের 28 তারিখের পরেই কিন্তু এই সাহায্যটা আর ফ্রান্স থেকে থাকবে না, এটা টোটালি বন্ধ করে দেওয়ার পরিকল্পনা ইতিমধ্যে অ্যানাউন্স করে দিয়েছে ফ্রান্সের সরকার। এর কারণে তো অবশ্যই আপনারা এই আবেদনটা করতে পারেন। ইতিমধ্যে দেখা গিয়েছিল একটা প্রশাসনিক প্রবলেমের কারণেতে তাক্স দাবিতাসিয়ন এটা কিন্তু অটোমেটিকলি হয়ে যাওয়ার কথা। অনেকে কিন্তু এটা যেহেতু সমস্যা হয়েছিল প্রশাসনিক, এটার কারণে প্রায় 1.7 মিলিয়ন মানুষ যারা কিনা এটা পেত তাদের সমস্যা হচ্ছে। এর কারণে আপনিও ভেরিফাই করতে পারেন যে আপনারা পেয়েছেন কিনা বা পাবেন কিনা, পুনরায় আবার দেখতে পারেন শেখ এনার্জি লিখে। এটা কিন্তু সাহায্যটা সর্বোচ্চ করে থাকে প্রায় 277 ইউরো, অনেকটাই কিন্তু অনেক সাহায্য, খারাপ না।
আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, পরিবর্তন ঠিক না, এটা হলো ডেডলাইন চলে আসছে, সেটা হলো ফেব্রুয়ারি মাসের 4 তারিখ পর্যন্ত যদি কিনা আপনারা চান, যদি ন্যাশনালিটি থেকে থাকে এবং ফ্রান্সের ভোটার তালিকা এখন পর্যন্ত নাম উঠাননি আপনাদের, তো আপনাদের 4 তারিখ পর্যন্ত সময় রয়েছে অনলাইনের মাধ্যমেতে এটা আজকে করার জন্য। তা না হলে 6 তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি মাসের এটা সময় রয়েছে ম্যারিতে গিয়ে এটা ভোটার তালিকাতে নাম লেখার জন্যতে। এবং ফ্রান্সের যে নির্বাচন হতে যাচ্ছে সিটি কর্পোরেশন নির্বাচন, সেখানে কিন্তু আপনার 15 তারিখ এবং 22 তারিখে মার্চ মাসের নির্বাচন হবে। এবং সেই নির্বাচনেতে ফ্রান্সের যারা ন্যাশনালিটি রয়েছেন, ইউরোপ ইউনিয়নের যাদের কিনা ন্যাশনালিটি রয়েছে, যাতে যদি কিনা তারা ফ্রান্সে বসবাস করে থাকে, সেক্ষেত্রে তারাও কিন্তু ভোট দিতে পারে এই নির্বাচনটাতে। এর কারণে তো অবশ্যই আপনারা ভোট দিতে যেতে ভুলবেন না এবং লা ফ্রান্স আনসুমিসের যে দলটা রয়েছে আশা করি সেখানে গিয়ে আপনারা ভোট দিবেন এবং সেখানেতে আপনারা তাদেরকে সাপোর্ট করবেন এবং অবশ্যই সাপোর্ট করতে ভুলবেন না লা ফ্রান্স আনসুমিস দলের প্রার্থীদেরকে। আর অবশ্যই প্রতিদিনের ক্ষেত্রে অনেক কিছু আপনারা পরিবর্তন দেখতে পারবেন, যেগুলো কিনা আমি আর নাই বললাম। কাজের ক্ষেত্রেও অনেক কিছু পরিবর্তন দেখতে পারেন, সাথে করে ইমিগ্রেশনের ক্ষেত্রে ইতিমধ্যে অনেক পরিবর্তন এসেছে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে, এবং আস্তে আস্তে অনেক পরিবর্তন আসতে পারে আরও। এবং সরকারের মত বোঝা যাচ্ছে না এখন পর্যন্ত যে কোন অবস্থাতে তারা কি করবে। আর বেশি দীর্ঘ করবো না আজকে লাইভটা। আর একটা জিনিস মনে করে দিচ্ছি, জানুয়ারি মাসের 30 তারিখ পর্যন্ত আপনারা যদি চান সলিদারিটি আজি ফ্রান্সের সাথে আপনারা বেনেভল বা মেম্বার হয়ে কাজ করার জন্য রেজিস্ট্রি করতে পারবেন এবং জানুয়ারি মাসের 31 তারিখে আপনাদের সরাসরি আসতে হবে। ইতিমধ্যে যারা রেজিস্ট্রি করেছেন তাদেরকে মেল পাঠানো হয়েছে, ঠিকানা দেওয়া হয়েছে একটার সময় সেখানে এসে আপনাদের ফাইনাল রেজিস্ট্রি করতে হবে, যাতে করে আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করতে পারেন যদি চান। এই ছিল, এটা কিন্তু বাধ্যতামূলক যদি আমাদের সাথে থাকতে চান অবশ্যই। এই ছিল হলো ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে কি কি পরিবর্তন হতে যাচ্ছে। আর বেশি দীর্ঘায়ু করবো না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে এই তথ্যগুলো সবাই জানতে পারে এবং বুঝতে পারে। আসসালামু আলাইকুম।